আমি মৌমিতা, যে খবরে চোখ রাখবো। অপারেশন সিঁদুরে আত্মবলিদান দেওয়া সেনা জওয়ানদের সম্মান জানাতে এবং ভারতীয় সেনাদের ভূমিকাকে কুর্নিশ জানাতে গতকাল মানে শনিবার 17ই মে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে গোটা রাজ্য জুড়ে সেনা সম্মান বা শহীদ তর্পণ কর্মসূচি পালন করা হয়েছে, মূলত বিরাট পদযাত্রা বা মিছিলের মাধ্যমে। আর এই বিষয়টি থেকে কিন্তু ব্যতিক্রম থাকেনি কামারহাটিও। মূলত কামারহাটি বিধানসভার বিধায়ক মদন মিত্রর উদ্যোগেই সেনা জওয়ানদের সম্মান জানাতে অনুষ্ঠিত হয়ে গেল এক চমৎকার বা বিশাল পদযাত্রা বা মিছিল। কেমন ছিল সেই পদযাত্রা বা মিছিল, দেখব সরাসরি টার্গেট বাংলা নিউজের পর্দায়। অপারেশন সিঁদুর ও ভারতীয় জওয়ানদেরকে কুর্নিশ অভিনন্দন জানিয়ে কামারহাটিতে পদযাত্রা। 140 কোটি ভারতবাসীকে সুরক্ষা দিয়ে নিরাপত্তার ঘেরাটোপে রেখেছেন ভারতীয় সেনাবাহিনী বা জওয়ানরা। এমনকি নিজেদের জীবন এবং পরিবারের কথাকে উপেক্ষা করে দিন রাত কাজ করে চলেছেন ভারত মায়ের বীর সন্তানরা। পাশাপাশি দেশকে শত্রুর হাত থেকে রক্ষা এবং দেশের মায়েদের সিঁথির সিঁদুর রক্ষা করতে শত্রুকে বা শত্রু দেশকে উপযুক্ত জবাব দিয়ে ভারত মায়ের সন্তানরা কিন্তু সম্মান অক্ষুণ্ণ রেখেছেন। শুধু তাই নয়, শত্রুর মোকাবিলা করতে অভিযানের নাম দেওয়া হয়েছে সিঁদুর অভিযান। ভারতীয় জওয়ানদের এমন সমস্ত কর্মকাণ্ডকে শ্রদ্ধা এবং সম্মান জানিয়ে শনিবার এক পদযাত্রা অনুষ্ঠিত হয়ে গেল কামারহাটিতে। মূলত কামারহাটির বিধানসভার বিধায়ক মদন মিত্রর উদ্যোগে এক মিছিল দক্ষিণেশ্বরের স্কাইওয়াক থেকে কামারহাটির পাঁচ মাথা মোড় পর্যন্ত সুসজ্জিতভাবে বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্যে দিয়ে অনুষ্ঠিত হয়। এই মিছিলে বহু স্তরের মানুষজন কিন্তু অংশগ্রহণ করেন। শুধু অংশগ্রহণ করা নয়, প্রত্যেকটি মানুষেরই কাঁধে ছিল জাতীয় পতাকা। হঠাৎ কেন এই মিছিল? কামারহাটির বিধানসভার বিধায়ক মদন মিত্রকে জিজ্ঞাসা করা হলে তিনি জানান, দেশের স্বার্থে কোনো রাজনীতি হবে না। মূলত ভারতীয় সেনা বা জওয়ানদের অভূতপূর্ব সাফল্যে তাদের কুর্নিশ জানাতেই এই মিছিল। এছাড়াও আরো তিনি কি জানালেন শুনবো বিস্তারিত।
বর্ণাঢ্য সুসজ্জিত এই মিছিল কি কারণে করা হলো?
এই অভূতপূর্ব, মানে ইদানিংকালে হয়নি। আমরা যখন ছোট ছিলাম তখন দেখতাম নেতাজির জন্মদিনে 65-এ পাকিস্তানকে হারাবার পর প্যাটন ট্যাঙ্ক রাখা গড়ের মাঠে, 62-তে চীনের যুদ্ধের পর আমরা যখন স্কুলে পড়ি, বাচ্চা ছেলে, বড়রা রাস্তায় মিছিল করছে, থমথমে ভাব, চারিদিকে কারফিউ, ঘুটঘুটে অন্ধকার। আজ যেন মনে হলো রাস্তার লোক, আমাদের মিছিল যদি 10 জনের হয় তাহলে রাস্তায় অন্তত 500 জন লোক আমাদের মিছিলকে গ্রিট করেছে। এই মিছিলটা মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এবং পার্টিটা খুব অ্যাক্টিভ আছে এখন, কারণ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে পার্টি এখন ইলেকট্রাল রোলের কাজ করছে। ফলে পার্টিটা যে কতটা কনসলিডেট করেছে, কতটা পার্টিটা নিয়ন্ত্রণে এবং সংযত শৃঙ্খলাবদ্ধ, সেটা প্রমাণ হলো আজকের মিছিলে। একটা খালি নোটিশ এসছে যে মিছিলে কাউকে গালাগাল নয়, তৃণমূল পক্ষ থেকে করো, কিন্তু কেউ যদি জাতীয় পতাকা নিয়ে আসে তাকে welcome করবে, মানুষের অসুবিধে করবে না, কোথাও জোর জবরদস্তি করবে না, এমন রুট দিয়ে যাবে যেখানে বাস ট্রাম কম যায়, মানুষের অসুবিধে না হয় এই গরমে। কিন্তু পার্টি কন্ডিশন দিয়েছিল যে একটা মাত্র স্লোগানকে সামনে রেখে করতে হবে, জওয়ান তুম আগে বাড়ো, হাম তোমারা সাথ হ্যায়। যে যুদ্ধ, যে অভূতপূর্ব শৌর্য এবং বীর্য আমাদের দেশের সৈন্যবাহিনী দেখাচ্ছে গত 22শে এপ্রিলের পর থেকে, যেটা দেখে গোটা দুনিয়া তাকিয়ে আছে, আলোচিত হচ্ছে সারা পৃথিবীর নেতৃত্বের মধ্যে, সেই সৈন্যবাহিনী, তার মধ্যে যারা মারা গেছে, যারা লড়াই করছে।